ভারতীয় ফুটবল এই মুহূর্তে চরম অন্ধকারের মধ্যে হলেও এর মধ্যেই নড়ে চড়ে বসল সর্বভারতীয় ফুটবল ফেডারেশন। ঘোষণা করে দেওয়া হলো Super Cup এর দিনক্ষণ।
মায়েরা এবং বোনেরা, মহিলা মহল নিয়ে আবার এসে গেছি তোমাদের বেলাদি।
আগামী 25শে অক্টোবর থেকে শুরু হবে Super Cup, যা শেষ হবে 22শে নভেম্বর পর্যন্ত। তবে এই এক মাস ধরে Super Cup এর মাঝে রয়েছে ইন্টারন্যাশনাল ব্রেক, থাকতে পারে ভারতীয় দলের খেলাও। সেই কারণেই এই দীর্ঘ সময় ধরে হবে Super Cup. পাশাপাশি জানা গিয়েছে, ফেডারেশনের নির্বাচন নিয়েও কাজ শুরু করা হয়েছে এআইএফএফ এর তরফে। এর আগে Super Cup ভুবনেশ্বরে আয়োজিত হলেও এবার কোথায় হবে তা এখনও পর্যন্ত জানা যায়নি। মোট 16টা দলকে নিয়ে Super Cup এবার 4টি গ্রুপে ভাগ করে হবে। 4টি দলের শীর্ষ দলগুলি খেলবে সেমিফাইনালে। ক্লাবগুলিকে চিঠি পাঠানো হবে সোমবার থেকে। রবিবার সোশ্যাল মিডিয়ায় এক বিবৃতি দিয়ে একথাই জানিয়েছে ফুটবল ফেডারেশন অফ ইন্ডিয়া। 6 সেপ্টেম্বর 2025 তারিখে ভার্চুয়াল মোডে অনুষ্ঠিত হয় এআইএফএফ এর বৈঠক। সেখানেই সীমিত সময়ের মধ্যে ফেডারেশনের বাণিজ্যিক সম্পত্তির ব্যবস্থাপনা এবং নগদীকরণ অধিকারের বরাদ্দের জন্য কোটেশন অনুরোধ প্রক্রিয়া অনুমোদন করা হয়েছে। পাশাপাশি ফেডারেশনের নির্বাচন প্রক্রিয়া তদারকি করার জন্য নির্বাহী কমিটির 3 সদস্যদের একটি বিড মূল্যায়ন কমিটি গঠনের সিদ্ধান্ত নেওয়া হয়েছে। কমিটির সভাপতি হিসেবে থাকবেন সুপ্রিম কোর্টের প্রাক্তন বিচারপতি এল নাগেশ্বর রাও। বাকি 2 সদস্যরা থাকবেন ফেডারেশন সভাপতি কল্যাণ চৌবে। পাশাপাশি জানা গিয়েছে, federation MRA task force committee AIFF এর নির্বাহী কমিটির সভায় গঠিত হয়েছিল। Super Cup এর তারিখ ঘোষণা হওয়ায় ক্লাবগুলি প্রাক মরশুম অনুশীলন শুরু করতে পারবে, কারণ গভর্নিং বডি টেন্ডার প্রক্রিয়া নিয়ে কাজ শুরু করেছে।
পৃথিবীর কানে কানে বলো তাই, নিজেকে বেসেছি বড় ভালো।
Extra time.
Latest news আর এক্সক্লুসিভ ভিডিওর সঙ্গে আপডেট থাকতে এখনই সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। বেল আইকনে ক্লিক করতে ভুলবেন না যেন।